ভাই কি করতেছেন ভাই?
এই তো কুইচ্চা ধরবো এখন।
কুচিয়া ধরবেন?
হুম।
তো এগুলো ধরে কি করবেন ভাই?
এগুলা ধরে বিক্রি করব।
বিক্রি করবেন? আমরা তো খাই না এগুলো।
আপনারা খান না, বাইরের মানুষে খায় না।
বাইরে মানুষের যারা অন্য ধর্মে আছে তারা খায়, তাই না?
হুম। আপনি
আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করেন?
এইগুলা আমাদের সাপ্লাই দেয়, কারবারি আছে,
পাবনা?
কারবারি আছে, মানে ব্যবসা করে
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ওনাদের কাছে দিয়ে দেন।
ওদের কাছে দিয়ে দেয়, ওদের বেচা আমাদের টাকা দেয়।
হুম। এখন আপনি এগুলো কি করতেছেন?
এখন কেঁচো কাটবো।
এগুলো কি ফুটা হয়ে গেছে, এগুলো ঠিক করছেন নাকি?
ও এগুলা ঠিক করতেছে।
আর এই যে এগুলো জির নিয়ে আসছেন, আমাদের আঞ্চলিক ভাষায় বলে জির, এগুলো হচ্ছে কেঁচো।
হুম। হুম, কেঁচো কেঁচো।
মাটি থেকে কোথাও এগুলা খুঁজেন কোথায়, কিভাবে খুঁজেন এগুলা এতগুলা?
এগুলা এই গোটা আছে, বিশ গোটা আছে, বিশ গোটা দিয়ে তোলা লাগে।
ও আচ্ছা আচ্ছা। এখন একটা এক একটা ভিতরে দিয়ে দিবেন?
ও এক একটা ভিতরে দিয়ে দেয়।
একটার ভিতরে কয়টা করে আটকায়?
এই আপনার একটা আটকে, তিনটে আটকে, চারটে আটকে, মানে বিভিন্ন ধরনের আর কি, রিজিকের আর কি যা।
ও আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে আমাদের fardabad গ্রামে। আচ্ছা ভাই, আপনার ভাষাটা কিন্তু অন্যরকম, আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম এই নবীগঞ্জ। হুম।
হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, এই যে মাধবপুরে নাকি ওদিকে?
হ্যাঁ, নবীগঞ্জ। ও এদিক দেখ, শায়েস্তাগঞ্জের পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই ওইখান থেকে এদিকে এসে এই ধরনের এগুলো করে থাকেন নাকি?
হুম।
আচ্ছা, আপনাদেরকে দেখাই, হয়তো বা পুরো ভিডিওটা দেখাতে পারবো না যে এগুলো কিভাবে ধরছে, কিন্তু ওনারা এই যে দেখি দেখি ভাই কি করলেন এটা, এই যে এরকম এটা ইসের ভেতরে পুরাটা ঢুকাই দিচ্ছেন, ভিতরে থাকবে এটা, এটা কমপ্লিট।
এটা জির গাতলাম। হুম।
এখন শুধু জায়গা জায়গায় পানির নিচে রেখে দিলে চলবে।
হুম, এটা কমপ্লিট। হুম।
যার একটা দেখাই। আপনার নাম কি ভাই?
আমার নাম রিঙ্কন সরকার।
একটার ভিতরে একটাই দেন।
হুম।
এরকম কতগুলো, এটাকে কি বলে যে এটাকে
এটাকে চাই বলে।
চাই? তো এরকম কয়টা চাই পাচ্ছেন এদিকে?
এই দিক দিয়ে আপনার পঁয়ত্রিশটা পাচ্ছি।
পঁয়ত্রিশটা।
হুম।
জায়গা জায়গায় ই করেন নাকি?
হুম, জায়গা জায়গা।
এদিকে আপনি একাই আছেন না আর অনেকে আছে এদিকে?
আমি একা, আরো রয়েছে প্রায় চল্লিশটা। ওই সামনে গিয়ে বাঁধবো।
ও আচ্ছা আচ্ছা।
এই শান্তিবাজারের পরে ব্রিজটা আছে না।
না এদিকে আমরা এগুলা খাওয়া হয় না তো, তো এদিকে আমরা আমাদের জালে যদি ধরাও পড়ে আমরা ছেড়ে দিই এগুলা।
হুম।
এগুলো এখন পাইতে দিলে কখন এসে নেবেন এগুলো?
এগুলো সকালে নেব।
সকালে।
হুম।
সকালে কয়টার দিকে আসবেন?
সকালে আপনার পাঁচটা দিক দিয়ে আসবো, ওই দিক দিয়ে ভোরবেলা।
একদম ভোরবেলা। ও আচ্ছা, যদি দেখা হয় তা আপনাদেরকে নেক্সট পার্ট দেখানোর চেষ্টা করবো যে ওনারা কিভাবে এগুলা কিভাবে ঢুকে থাকে বা কিভাবে কতগুলা পায় তারা, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপাতত ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
আইডির নাম কি ভাই?